এই নাম্বারটা দিছে অনেক কষ্টে পড়ে প্রতিবেদনের মাধ্যমে। কেউ যদি সাহায্য করার উদ্দেশ্য নিয়ে ফোন দেন তাহলে ফোন দিয়েন, নয়তো ভাই টাইম পাস করার জন্য আমাকে ফোন দিয়েন না। আমি গরিব মানুষ, বাসা বাড়িতে কাম করি। আমি দশজনের ভালোবাসা চাই না, আমি চাই একজন ভালোবাসা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকেও পর্দা রাখবে। একটা মানুষ চারটে বিয়ে করতেই পারে, যদি বউ বাচ্চা বউ বাচ্চার দায়িত্ব নিতে পারে চারটে তো করুক বিয়ে, সমস্যা নেই। বউ বাচ্চা থাকলে আমার অসুবিধা নেই, কারণ এমনি আমার বাবা মা ফেলা দিয়ে চলে গেছে। মানুষের যৌতুকের অভাবে আমি বিয়ে করতে পারি না, মানুষের যৌতুক চাই দেখে বিয়ে হয় না। আমার তো নিজের পরিচয় এমনিই নেই, আমার স্বামীর পরিচয় তো আমার পরিচিত। সে বিয়ে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো নাই, ভালো থাকলে কি আর প্রতিবেদনে কেউ আসে?
আপনার নাম কি?
আমার নাম শিমলা,
খুব সুন্দর নাম। শিমলাপুর। বয়স কত?
আমার বয়স হচ্ছে উনিশ।
উনিশ বছর।
জি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
প্রতিবেদনে আসার কারণ বাবা মা দুজনেই ফেলা দিয়ে চলে গেছে। ছোট দুটা ভাই বোনকে নিয়ে আন্টির বাসায় থাকি, বাসা বাড়িতে কাম করি। অনেক অভাবের সংসার, যার বাবা মা ফেলা দিয়ে চলে গেছে সেই তো বুঝে কষ্ট কি। তো ছোট ছোট ভাই বোনকে নিয়ে বাসা বাড়িতে কাম করে ঠিক মতন সংসার চলে না। ভাইটা অনেক ছোট, মাদ্রাসায় পড়াইতে চাই, পারি না টাকার অভাবে, সেই কারণেই প্রতিবেদনে আসা। সত্যি বলতে এখন মনে করেন সংসারটাই অনেক অভাবে চলতেছে, দিন এনে দিন খাই। আমি যেই দেশে থাকি এই দেশে এখন বৃষ্টিতে বন্যা হইতাছে, বন্যাতে ঠিক মতন বাসা বাড়িতেও কাজে যাওয়া যায় না, পানির জন্য বাসা বাড়ির কাজে যাওয়া যায় না, সংসার চলতেছে না। তো কোনো ভাই যদি আমার বিপদে আপদে পাশে দাঁড়িয়ে এক দুই হাজার টাকাও সাহায্য করে তাহলেও হবে। এই কারণে প্রতিবেদনের মাধ্যমে আসা।
আচ্ছা,
যদি কেউ আমাকে বিয়ে করে দায়িত্ব নিতে চায়, পাশে থাকতে চায়, তাহলে দশজনের সাথে কথা বলবো না, একজনের সাথেই কথা বলবো।
দশজনের ভালোবাসা চান নাকি একজনের ভালোবাসা চান?
আমি একজনের ভালোবাসা চাই। আর কেউ যদি ভাই হিসাবে সাহায্য করে ওইটা তো খারাপ কিছু না।
দশজনের ভালোবাসা নিয়ে কি সুখে থাকতে পারবেন?
জীবনেও না কেউ কি দশজনের সাথে ভালোবাসা প্রেম করে সুখে থাকতে পারে? সারা জীবন তো একজনের সাথেই থাকতে হয়।
এই যে কষ্ট কর।
আমিও একজনের সাথেই থাকতে চাই যে বিপদ আপদে পাশে থাকবে, আর টাকা পয়সা দেওয়া লাগবে না, সে আমার আপদ বিপদে পাশে থাকলেই হবে। সেলাই মেশিনের ব্যবস্থা করে দিলে আমি নিজেই কাজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা তো করতে পারেন না, না?
পড়াশোনা করছি, সেভেন পর্যন্ত করছি।
কত কত দূর করছেন? সেভেন পর্যন্ত পড়ছেন।
জি, আমার ভাইটা যখন এক বছরের করে থাকে, আমার মায়ের বিয়ে শাদী হয়েছিল আরেক জায়গায়, আমার মা পালায় গেছে একটা ছেলের সাথে। তখন আমার বাবাও একটা বিয়ে করাতে সৎ মা অনেক জ্বালাইতো, তো সৎ মা জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারে ওই ছোট ভাই বোনকে নিয়ে আন্টির বাসায় মনে করেন ঘর ভাড়ায় থাকি। বোনের বয়স হচ্ছে বারো বছর, আমার বয়স হচ্ছে উনিশ বছর। ছোট বোনটা ভাইকে বাসায় রাখে আর আমি বাসা বাসায় কামে যাই। কোনো দয়ালু ব্যক্তি যদি আমার বিপদে আপদে পাশে দাঁড়িয়ে বিয়ে শাদী করে যদি আমার ছোট বোনকে একটা মেশিন কিনা দেয়, যেন ছোট বোন ছোট ভাইটাকে নিয়ে থাকতে পারে, আমি যদি শ্বশুর বাড়ি চলে যাই তাতেও সমস্যা নেই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
নাম মুখে মুখস্থ নেই।
আচ্ছা দর্শক, আপনারা শিমলা না, শিমলা আপুর কথা শুনলেন।
জি
তার নাম্বারটা হচ্ছে zero one three zero four zero six four eight seven one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero four zero six four eight seven one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ভাইয়া, এই নাম্বার।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তারপর আর কিছু বলবেন?
জি ভাইয়া, এটা আমার আগে ইমো ছিল, এখন তো ইমো মোবাইলটা নষ্ট হয়ে গেছে গা, দোকানে আছে, আমি টাকার অভাবে সারতে পারি না। এখন যদি আপনারা ফোন দিয়ে খালি বলেন যে ইমো নাম্বার দেন, ইমো নাম্বার দেন, বা আপনার কোনো বান্ধবীর কাছে থাকে দেন, আমার কোনো বান্ধবী নেই, আমি গরিব মানুষ, বাসা বাড়িতে কাম করে খাই। আর আমাদেরকেও ফোন টোন দিতেও চায় না, যে একজনের ফোন আরেকজনের দিলে যদি সমস্যা হয় তখন আর তখন তো কেউ তার দায় নিবে না, তাই এখানে কেউ কারোর ফোন দিতে চায় না। আর আমার নিজের ফোন নষ্ট, কেউ যদি আমাকে দেখতে চান হয়তো সেকেন্ড হ্যান্ড একটা ফোনের ব্যবস্থা করে দিবেন, নয়তো ফোনটা ঠিক করে দিবেন।